প্রাণ প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করেছে, নিন্দা করেছে, তার চরিত্র নিয়ে অপবাদ দিয়েছে। সেই জন্য আজকে গোটা বিশ্বের মুসলমান কলিজার মধ্যে রক্তক্ষরণ হচ্ছে। কথাগণ ঠিক কিনা? আজকে তার প্রমাণ, কে বঙ্গবন্ধুর সেনা, কে জিয়ার সেনা, আজকে কোন সৈনিক নাই। আজকে দল মত নির্বিশেষে মুহাম্মাদুর রাসূলের সৈনিক হয়ে গেছে। চান্দিনা থানা কওমি মাদ্রাসা সংগঠনের উদ্যোগে এই গোটা চান্দিনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেমিক সমস্ত তৌহিদি জনতা ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ বিক্ষোভ সমাবেশে জড়িত হয়ে গেছে। কি কারণে আজকের বিক্ষোভ, এটা গোটা বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলমান সহ সারা বিশ্ববাসী জানে। প্রিয় সংগ্রামী মুসলিম ভাইরা, আপনারা নিশ্চয় অবগত আছেন, ইতিমধ্যে এই আমাদের পার্শ্ববর্তী ভারত, সেখানে আমার ভাইরা কয়েকজন মানুষ তারা কুলাঙ্গার, আমার তাজেদারে নবী, মদিনার সোনার নবী, সকল মুসলমানের কলিজার টুকরা। আজকে এই কথা প্রমাণ করে দিচ্ছি, আমরা হোয়াইট হাউসের ইশারায় চলতে চাই না, আমরা দিল্লির ইশারায় চলতে চাই না, আমরা সোনার মদিনার রাসূলের ইশারায় চলতে চাই। সুতরাং পরিষ্কার কথা, আমার রাসূলকে নিয়ে যারা আঙ্গুল দেখাবে, রাসূলের বিরুদ্ধে যেই জিহ্বা দিয়ে বক্তব্য দিবে, সেই জিহ্বা সারা বিশ্বের মুসলমান ছিঁড়ে টেনে ফেলে দিবে। আজকের এই সমাবেশ সফল করার জন্য সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সকলকে ধৈর্য ধারণ করার জন্য আহ্বান করছি। আল্লাহ হাফিজ।
যেই রসুলকে আল্লাহ নিজে ভালোবাসেন, যেই রসুলের ভালোবাসার জন্য আমরা মরতেও রাজি আছি, জোরে বলুন ঠিক কিনা? এই রসুলের সম্মান, মর্যাদা, ইজ্জত আকাশ চুম্বী। আল্লাহ পাক বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহর হাবিবের ইজ্জত, সম্মান, ভালোবাসা, ইজ্জত এত সমুন্নত করেছেন যা আল্লাহর পরেই যার স্থান, তিনি হলেন আপনার আমার নবী, জোরে বলুন ঠিক কিনা? এই নবী এবং উম্মাহাতুল মুমিনিনদের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ, ঠিক কিনা বলুন? সর্বকনিষ্ঠ স্ত্রী আমাদের মা আম্মা জান আয়েশাতুল হুমায়রাকে নিয়ে আল্লাহর হাবিবের চরিত্রের মধ্যে আজকে যেই কলঙ্ক লেপন করার চেষ্টা করতেছে, বন্ধুগণ আমার ভাইয়েরা, সেই সাতেম রাসূল নূপুর শর্মা এবং জিন্দালের আমরা ফাঁসির দাবি জানাচ্ছি, ঠিক কিনা জোরে কর? তারা সারা পৃথিবীর দুইশো কোটি মুসলমানদের কলিজার মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে। মনে রাখো, ভারতের সেই বিজেপির নেত্রী, ভারতের সেই কুখ্যাত, তোমরা যেই দলের মধ্যে আছো, তোমরা যাদের উপাসনা করো, মূর্তি পূজা করো, তোমরা মূর্তি পূজা করো, আমরা বাধা দেই না, কিন্তু তোমরা আমাদের কলিজার টুকরা, নয়নের মণি, আমাদের হৃদয়ের স্পন্দন আল্লাহর হাবিবকে নিয়ে কটূক্তি করলে তোমাদেরকে আমরা ছেড়ে দেব না।
বন্ধুগণ আমার, ভাইয়েরা, আমরা আপনারা সকলেই জানেন ইতিমধ্যে আমাদের ইসলামী রাষ্ট্রগুলোর মধ্যে তাদের যে প্রতিবাদ শুরু হয়েছে, এখন বর্তমানে সেই বিজেপির টপ টু বটম প্রত্যেকটা নেতা নেত্রী, বিশেষ করে মোদি, সে নিজেও পাতলা পায়খানা শুরু করেছে, ঠিক কিনা বলুন? এখন মুসলমানদের পায়ে পায়ে ঘুরতেছে, মুসলমানদের পায়ে ধরে ক্ষমা চাওয়ার জন্য চেষ্টা করতেছে, কিন্তু আমরা বলবো এখনো সময় আছে, তোমরা সোজা হয়ে যাও এবং এই দুই কুলাঙ্গারকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি জানাচ্ছে, ঠিক কিনা দূরে কর। তার কারণ হানাফি মাযহাব, হাম্বালি মাযহাব, আহমদ বিন হাম্বালের মাযহাব বলেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব বলেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মাযহাব বলেন, আমরা যেই মাযহাবের যেই যেই অনুসারী, কিন্তু চারো মাযহাবের একটাই কথা, সেটা হলো শাতেমে রাসূল যারা, নবীর দুশমন যারা, তাদের একটাই তাদের জন্য কার্যকর হবে আইন, সেটা হলো সর্বোচ্চ শাস্তি ফাঁসি। তাদের বেলায় কোনো নো কম্প্রোমাইজ, কোনো কম্প্রোমাইজ আমরা করবো না, ঠিক কিনা জোরে কর। নবীর দুশমন আমাদের বন্ধু হতে পারে না, ঠিক কিনা? নবীর দুশমন আল্লাহর দুশমন, নবীর দুশমন ইসলামের দুশমন, নবীর দুশমন মুসলমানদের দুশমন, নবীর দুশমন সমস্ত মাখলুকের দুশমন, ঠিক কিনা জোরে কর। এই দুশমনদেরকে আমরা ছাড় দেব না, কারণ আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, আমরাও ছেড়ে দেব না ইনশাআল্লাহ, ঠিক কিনা জোরে কর। এই জন্য আমরা ভারতের প্রত্যেকটা পণ্য বয়কট করবো, রাজি আছেন? এবং ভারতের চ্যানেলগুলা যুবক ভাইরা বাড়িতে গিয়ে টিভির থেকে সেই চ্যানেলগুলো আউট করে দিবা, রাজি আছো? ভারতের চ্যানেল বাংলাদেশে চলবে না, ভারতের চ্যানেল বয়কট করব। তাদেরকে আমরা যাদেরকে হাতে মারবো তাদেরকে ভাতে মারবো, ঠিক কিনা জোরে কর। আরব রাষ্ট্রগুলোর মধ্যে আজকে তাদের পণ্য বয়কট করার মাধ্যমে তাদেরকে এমন পরিবেশে তৈরি করা হয়েছে, এমন সিচুয়েশন তৈরি হয়েছে, সেই নাস্তিকগুলা, মুরতাদগুলা, হিন্দুগুলা, যারা ইসলামের বিরোধিতাকারী, তারা আজকে কোণঠাসা হয়ে গেছে। বন্ধুগণ আমার, ভাইয়েরা, এটা আমাদের প্রত্যেকের ইমানি দাবি। আমাদের এই আওয়াজ দেখে আজকে তাদের ভিতরে হৃদয়ের মধ্যে কম্পন সৃষ্টি হয়েছে, ঠিক কিনা জোরে কর।
ভারতীয় টিভি চ্যানেল মোদির দুই গালে মারো তালে তালে।
ভাই ভাই আস্তে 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 ভাই, একটু নামাই দেন, নামাই দেন ভাই।
মুসলমান, বিশ্ব নবীর অপমান, সইবে না রে মুসলমান। ভারতের দালালেরা, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নুপুর শর্মার দুই গালে জুতা মারো তালে তালে, নুপুর শর্মার দুই গালে। ভারতীয় পণ্য বর্জন করা করতে হবে। ভারতীয় পণ্য।